9 নম্বর যে কাজটি করে, বাপ মায়ের প্রতি ঋণ থেকে যায়, তো ঋণ পরিশোধ করতে হবে। ঋণের কথা একটু আগে বলছিলাম, এর সাথে ওসিয়ত বলতে গিয়ে তো ঋণ পরিশোধ করতে হবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শুধু বলবো, নফসুল মুমিনে মুআল্লাকাতুন বিদাইনিহি, মুমিনের আত্মা ঝুলন্ত থাকে তার ঋণের সাথে, যদি মারা যায় ঋণগ্রস্ত অবস্থায়, হাত্তা ইউকদা আনহু, যতক্ষণ পর্যন্ত তার ঋণ পরিশোধ না করা হয়, ঋণ পেমেন্ট না করা, সে নিজে করুক অথবা তার পক্ষ থেকে যতক্ষণ না করা হবে। রাসূলুল্লাহ জানাজা পড়তেন না, ঋণ আছে তোমরা পড়ো। পরে যখন বাইতুল মালের পয়সাটা এসে আসলো, তখন রসুল বলে দিলেন যে দেখো, এখন আর তোমাদেরকে বলবো না ঋণ পরিশোধ করতে, যদি কারো জানাজা নিয়ে আসো আর তার উপরে ঋণের বোঝা আছে, তাহলে আমাকে জানাবে, আমি বাইতুল মাল থেকে পরিশোধ করব, তারপরে জানাজা পড়বো। আগে পেমেন্ট মানুষের হক, আর তারপরে জানাজা, না হলে মাফ হবে না। আরেকটি হাদিস কি রয়েছে, শহীদের সব গুনাহ মাফ আল্লাহ করবেন, কিন্তু ঋণের বোঝা নিয়ে যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তবু আল্লাহ মাফ করবেন না। সুতরাং এত সহজ বিষয় নয়, জরুরি না হলে ঋণ নেবেন না। আর ঋণ নিলে ওসিয়ত করে রাখবেন, হঠাৎ করে কেউ মারা যেতে পারে, তাই না? ঋণ নিলে ওসিয়ত করে রাখবেন যে আমার ঋণ আছে, সুতরাং লিখিত ওসিয়ত হলে সবচেয়ে ভালো, তাহলে প্রুফ থাকলো। আর যদি লিখিত না হয়, এমনি মৌখিকও হয়, তাহলে এমন ব্যক্তিকে ওসিয়ত করবেন যে আমানতদার, যে খেয়ানত করবেন না, সে লুকিয়ে রাখবে না, হ্যাঁ ঋণ আমার জানা আছে, দুজনকে রাখেন আত্মীয়দের মধ্যে, স্ত্রীকে বললেন, আরেকজনকে বললেন যে আমার এত টাকা ঋণ আছে অমুক অমুকের, আল্লাহ না করে আমি যদি কখনো মারা যাই, হঠাৎ করে কারো মত হইতে পারে, তাহলে এই ঋণটা পরিশোধ করবে, তারপরে জমি জায়গা বা কিছু ভাগ করবে। জি, হাদিসটি তিরমিজিতে, ইবনে মাজায় রয়েছে, মুসনাদ আহমদে রয়েছে। হাদিসকে আল্লামা আলবানী সহিহুল জামাতে সহিহ বলেছেন।